নারীদের পর'কীয়া পাপ নয়, এই কথাটা শুনে রেগে যাচ্ছেন? একবার থামুন, রাগ করার আগে একটু ভাবুন, আমরা আসলে কোন পাপটার কথা বলছি? একজন নারী যখন বিয়ে করে, সে শুধু স্বামী পায় না, সে নিজের পরিচয়ের অর্ধেকটা জমা দিয়ে দেয় সংসারের নামে। তার হাসি, তার স্বপ্ন, তার ইচ্ছা, সব কিছুর উপর লেখা পড়ে যায় অ্যাডজাস্ট করো। স্বামী কথা বলে না, সম্মান দেয় না, ছোঁয় না, বোঝে না, শুনে না। বছরের পর বছর একজন নারী থাকে একা, একই ঘরে থেকেও মানসিকভাবে পরিত্যক্ত। কিন্তু সমাজ তখনও বলে, স্বামী আছে তো, এত নাটক কিসের? ঠিক তখনই জীবনে হঠাৎ কেউ একজন আসে, যে শোনে, যে দেখে, যে বলে তুমি মানুষ, বোঝানো। এটাকে আমরা কি বলি? পরকীয়া, পাপ, চরিত্রহীনতা। অথচ স্বামী যখন দিনের পর দিন স্ত্রীকে অবহেলা করে, মানসিকভাবে নিঃস্ব করে, তখন সেটা আমরা বলি ছেলেরা এমনই হয়। স্বামী যখন বাইরে সম্পর্ক রাখে, তখন সেটা ভুল, স্লিপ, স্বাভাবিক। কিন্তু একজন নারী যদি নিজের মরা আত্মাটাকে বাঁচানোর জন্য কারো সঙ্গে কথা বলে, কেউ যদি তাকে আবার মানুষ মনে করায়, তখনই সে হয়ে যায় অপরাধী। না, সব পরকীয়া প্রেম নয়, সব পরকীয়া কাম নয়। কিছু পরকীয়া হলো একটু সম্মানের খোঁজ, একটু ভালোবাসার শ্বাস, একটু আমি আছি শোনার তীব্র প্রয়োজন। পাপ যদি হয়, তাহলে পাপটা শুরু হয় অবহেলা থেকে, নীরব নির্যাতন থেকে, ভালোবাসাহীন বৈবাহিক জেলখানা থেকে। একজন নারী যদি পরকীয়ায় জড়ায়, নব্বই পার্সেন্ট ক্ষেত্রে সে ভোগের জন্য নয়, সে বাঁচার জন্য লড়াই করে। প্রশ্নটা পরকীয়া পাপ কিনা সেটা নয়, প্রশ্নটা হলো কোন সমাজ একজন নারীর একাকিত্বকে এতটা তুচ্ছ করে যে সে ভালোবাসা চাইলেই পাপী হয়ে যায়? আমার কথায় রেগে গেলেন? কিন্তু একবার ভেবে দেখুন, ভাঙা মানুষ নাকি ভাঙা নিয়ম, কোনটা বেশি ভয়ঙ্কর?